মুরগির মরণ ভীতি রানীক্ষেত রোগের লক্ষণ। রানীক্ষেত হলে মুরগির গায়ে জ্বর থাকবে, ঠান্ডাও থাকবে, মুরগি হা করে শ্বাস নিবে, মুরগি ঝিমাবে এবং তার সাথে কনফার্ম হবেন যেটি দেখে মুরগি যে পায়খানা করতেছে, মুরগি চুনা পায়খানা করবে এবং সবুজ মলত্যাগ করবে, এগুলা দেখলে মনে করবেন নিশ্চিত মুরগির রানীক্ষেত রোগে আক্রান্ত হয়েছে। তখন মুরগিকে এই ওষুধগুলা দিবেন। মুরগিকে এমোসুলভেট দিবেন এবং সাথে লিভোম্যাক্স দিবেন, হেমোপিএইচ দিবেন এবং হাইড্রোজল স্যালাইন দিবেন।
অবশ্যই এই ওষুধগুলো দিতে হবে।
হেমোফুল ভেট হচ্ছে একটি অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিকের কাজ হচ্ছে সেকেন্ডারি যে ব্যাকটেরিয়াগুলো মুরগির শরীরে আছে, ব্যাকটেরিয়াগুলিকে দমন করে এবং লিভোম্যাক্স মুরগির ব্যাকটেরিয়া দূর করতে ভালো কাজ করে এবং হেমোপিএইচ হচ্ছে মুরগির পানির পিএইচ মান ঠিক রাখে এবং হাইড্রোজেল স্যালাইন হচ্ছে মুরগির শরীরের দমন এবং দুর্বলতা কমায়। ইনশাল্লাহ এই ওষুধগুলো দিলে অতি শীঘ্রই মুরগি ভালো হয়ে যাবে।